Nine point seven Differentiation এর ব্যবহারিক বলতে পারো, মানে একটা ব্যবহার শেখাচ্ছে এখানে। অনুশীলনী নাইন পয়েন্ট সেভেন, এখানে আমাদের বলবে কোনো একটি রেখার স্পর্শকের সমীকরণ নির্ণয় করো বা স্পর্শকের ঢাল নির্ণয় করো। নাইন পয়েন্ট সেভেনে মূলত বলবে স্পর্শকের ঢাল নির্ণয় করতে। আমরা জানি Differentiation করে কি করা হয়, বলছিলাম কি স্পর্শকের ঢাল নির্ণয় করা হয়, পরিবর্তনের হার বা ঢাল নির্ণয় করা হয়, বলছিলাম এই কথাটা। তাহলে কোনো একটা রেখার স্পর্শকের ঢাল কেন বলতেছে সেটা একটু দেখি আমরা। আমরা তো বলছিলাম যে Differentiation করে পরিবর্তনের হার নির্ণয় করা হয়, তাই না? তো পরিবর্তনের হার মানে কি, দেখো এই একটা রেখা আছে, এই আরেকটা রেখা আছে, এই দুইটা রেখার মধ্যে ঢাল কার বেশি? এক নাম্বার দুই নাম্বার দিয়ে দিই, এটা এক নাম্বার রেখা, এটা দুই নাম্বার রেখা, কোন রেখাটার ঢাল বেশি? দুই নাম্বারটার ঢাল বেশি, তাই না? এখন দেখো ঢালই হচ্ছে পরিবর্তনের হার। ঢালই কি? পরিবর্তনের হার। কেন? দেখো এই জায়গা এটার ঢাল কেন বেশি সেটা লজিক হচ্ছে এখানে যদি আমরা এটাকে স্লোপিং সারফেস চিন্তা করে এখান থেকে বল ছেড়ে দিই, কোন বলটা আগে পড়বে? দুই নাম্বারেরটা আগে পড়ে যাবে, তাই না? ওটা ঢালু বেশি। এখন দেখো ঢালু বেশি হলে পরিবর্তনের হার বেশি কিভাবে বোঝা যায়? মনে করো এটা একটা ক্রিকেট ম্যাচের গ্রাফ, এদিকে হচ্ছে বল, এদিকে হচ্ছে রান। বলো কোন দল জিতবে? তাইলে দুই নাম্বার টিমটা জিতবে, কারণ এটা এক ওভার যদি হয়, এখানে যদি ওভার হয় এক ওভার, এ যে রান করছে এক ওভারে সে তার থেকে বেশি রান করছে, বেশি রান করছে, তাই না? এখানে মনে করো দশ রান, এখানে হচ্ছে বিশ রান, এক ওভারে ও করছে দশ রান, ও করছে বিশ রান, তাহলে ও দ্রুত করতেছে, তাহলে ঢাল বেশি মানে সেটা পরিবর্তনটা কি হচ্ছে? দ্রুত হচ্ছে। রানের পরিবর্তন কি হচ্ছে এখানে? দ্রুত হচ্ছে। তার মানে লিখে নাও ঢাল আসলে কি? ঢাল হচ্ছে পরিবর্তনের হার, পরিবর্তনের হার। এইটাই হচ্ছে ডিডিএক্স করে আমরা বের করি, বা ডিওয়াই বাই ডিএক্স করে আমরা ঢাল বা পরিবর্তনের হার নির্ণয় করি। তাহলে ঢাল এবং পরিবর্তনের হার যে সেম, এটা কি বুঝছো?
এখন আসো, কেন স্পর্শকের ঢাল বলি আমরা? কিসের ঢাল বলি আমরা? কিন্তু বক্ররেখার ক্ষেত্রে বলবো যে ওই বিন্দুর স্পর্শকের ঢাল, ওই বিন্দুর স্পর্শকের ঢাল। তো আমরা বলছিলাম যে Differentiation কেন আসলো? ঢাল নির্ণয়ের তো আমাদের জ্যামিতির সূত্র ছিল Y two minus Y one X two minus X one divided by X two minus X one, কিন্তু ওই সূত্র না ব্যবহার করে কেন আমরা ডিফারেন্সিয়েশনে গেলাম? সেটা হচ্ছে বক্ররেখার প্রতিটি বিন্দুর ঢাল ভিন্ন, প্রতিটি বিন্দুর ঢাল ভিন্ন। এখন এই বক্ররেখার, এই সরলরেখার এই বিন্দু, এই বিন্দু আর এই বিন্দু, দুই বিন্দু দিয়ে যদি ঢাল নির্ণয় করো তাহলে যে ঢাল পাবা সেটা পুরোটারই ঢাল। কিন্তু এই বক্ররেখার এই বিন্দুর যে ঢাল, এই বিন্দুর ঢাল কি ভিন্ন। তখন আমরা একটা বিন্দুর ঢাল বের করতে চাই, তখন কিসের ঢাল বের করতে চাই? একটা বিন্দুর ঢাল বের করতে চাই। আর এই Differentiation আমাদের কি বলে? একটা বিন্দুর ঢাল কিভাবে বের করতে হবে সেটাই হচ্ছে Differentiation. ডাস্টারটা দেখো তো কই। তাহলে Differentiation করে মূলত কি করা হয়? একটা বিন্দুর ঢাল বের করা হয়। যেহেতু আমাদের জ্যামিতির ঢালে Y two minus Y one divided by X two minus X one দরকার, দুইটা বিন্দু ছাড়া জ্যামিতির ঢাল বের করা যায় না। সো সেইটার থেকেই পরবর্তীতে চেঞ্জ করে বের করা হয়েছে Differentiation, যেটা কি করতে পারে, একটা সিঙ্গেল বিন্দুর ঢাল বের করে দিতে পারে। এখন একটা বিন্দুর ঢাল মানে কি? দেখো, একটা বিন্দুর ঢালকে আমরা স্পর্শকের ঢালও বলতে পারি, কারণ স্পর্শক কয়টা বিন্দুতে স্পর্শ করে কোন একটা বক্ররেখাকে? একটা বিন্দুতে। দেখো কেন, একটু বেশি বক্ররেখা দিয়ে এটা চিন্তা করলে বুঝতে পারবা। ধরো এটা আমাদের বক্ররেখাটা, আমাদের বক্ররেখাটা এইটা। তো এখন খেয়াল করো, আমি যদি বলি যে এই এই বিন্দু, আমরা যদি বক্ররেখার কেন বক্ররেখার কেন একটা বিন্দুর ঢাল দরকার সেটা একটু বোঝার চেষ্টা করি। হ্যাঁ দেখো, মনে করো এই বিন্দু আর এই বিন্দু দুইটা বিন্দু নিয়ে তুমি ঢাল বের করলা, এটা X two X two Y two, এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান। তো এই সূত্র দিয়ে তুমি এইটার ঢাল বের করলা, এই সূত্র দিয়ে। তাহলে তুমি কি আসলে এই বক্ররেখার ঢাল পাইছো? তুমি আসলে এই দুইটা রেখা, এই দুই বিন্দুর সংযোগ রেখার এই রেখাটার ঢাল পাইছো। বুঝছো না বুঝো নাই? এখন যদি সিঙ্গেল কোনো একটা পয়েন্টের ঢাল চাও, মনে করো এই বিন্দুটার ঢাল আমরা চাই, তখন আমাকে কি করতে হবে? এই বিন্দুটার যদি স্পর্শক আঁকি, এই স্পর্শকের যে ঢাল হবে সেটাই হবে এই বিন্দুটার ঢাল। বুঝতে পারছি? তাহলে বক্ররেখা যদি এই এই বক্ররেখাই থাকে, এরকম বক্ররেখাই চিন্তা করো, এরকম অদ্ভুত বক্ররেখা, তো এই বিন্দুর ঢাল চাইলে এই বিন্দুতে স্পর্শক যেটা হবে এই স্পর্শকের ঢালটাই হবে এই বিন্দুর ঢাল, এই বিন্দুর ঢাল হবে এই বিন্দুতে স্পর্শক আঁকলে ওই স্পর্শকের যে ঢাল সেটা হচ্ছে ওই বিন্দুর ঢাল। কথা কি বুঝছো? তাহলে বক্ররেখার কোনো বিন্দুর ঢাল মানে ওই বিন্দুর স্পর্শকের ঢাল। কথা কি বুঝছো? তাহলে আমরা বলতে পারি বক্ররেখার কোনো বিন্দুর ঢাল হচ্ছে ওই বিন্দুর স্পর্শকের ঢাল। এই কথাটা লিখে ফেলো, বক্ররেখার কোনো বিন্দুর ঢাল সেটা কি? ওই বিন্দুর স্পর্শক, স্পর্শকের ঢাল। বোঝা গেছে? বক্ররেখার কোনো বিন্দুর ঢাল হচ্ছে ওই বিন্দুর স্পর্শকের ঢাল। এবং এই অধ্যায়ে, এই অনুশীলনীতে আমাদের কোনো একটা বক্ররেখার সমীকরণ দিয়ে কোনো একটা বিন্দুর স্পর্শকের ঢাল বের করতে বলবে, মানে ওই বিন্দুর ঢাল বের করতে বলবে, সহজ ভাষায় ওই বিন্দুর ঢাল বের করতে বলবে। দেখো এদিকে খেয়াল করো, নাইন পয়েন্ট সেভেনের প্রথম যে অঙ্কটা দিছে সেটা কি দিছে দেখো তো, প্রশ্নটা পড়ো কেউ একজন।
Y equal to three x square plus two x minus one.
Three x square plus two x minus one,
বক্ররেখার রেখার
বক্র রেখার
minus one comma zero
minus one comma zero বিন্দুর ঢাল কত না, বিন্দুর স্পর্শকের।
বিন্দুর স্পর্শকের ঢাল কত?
যদি স্পর্শকের ঢাল না বলে বলতো যে এত বিন্দুতে ঢাল কত, তাহলে কি আলাদা হইতো না একই হইতো? একই হইতো, কারণ আমরা শিখে নিছি বক্ররেখার কোনো বিন্দুর ঢাল মানে ওই বিন্দুর স্পর্শকের ঢাল। তাহলে আমরা জানি যে এই রেখাটার কোনো একটা সিঙ্গেল পয়েন্টের ঢাল বের করতে হলে কি করতে হবে? ডিডিএক্স করতে হবে বা Differentiation করতে হবে। তাহলে গিভেন ইকুয়েশন আমরা লিখে ফেলি, y equal to three x square plus two x minus one. অতএব দিয়ে dy over dx equal to আমরা তাহলে কি লিখতে পারি বলো? একবার Differentiation করে দেবা ওই পাশেও, তাহলে ওই পাশে Differentiation করলে কি হবে? হুম, ওয়াই এর মান দেওয়া আছে, তাহলে এটা ঢাল আসলে কি? ডিওয়াই বাই ডিএক্স। তাহলে ডিওয়াই বাই ডিএক্স করতেছি, সিক্স এক্স প্লাস টু হবে, বুঝতেছো? তো এখন এই বক্ররেখার বিভিন্ন বিন্দুর ঢাল এটা হইতে পারে, বিভিন্ন বিন্দুর ঢাল। কেন? যেই বিন্দুর মান বসাবো ওই বিন্দুর ঢাল দিবে। মানে এই বক্ররেখাটা এরকম একটা বক্ররেখা, ধরো এরকম একটা বক্ররেখা, তো এই বিন্দুর মান যদি তুমি এটাই বসাও তাহলে এই বিন্দুর ঢাল পাবা, এই বিন্দুর মান বসাইলে এই বিন্দুর ঢাল পাবা। বুঝা যাচ্ছে? সো এইবার দেখো এখানে খেয়াল করো, সরল রেখার ক্ষেত্রে সরল রেখার ক্ষেত্রে ঢালের মানটা কিন্তু কনস্ট্যান্ট হয়। ঢালটা কি হয়? ওয়াই ইকুয়াল টু, দেখো y equal to two x plus three, এটা একটা সরল রেখা, এম এক্স প্লাস থ্রি। এটাকে Differentiation করো, ডিওয়াই বাই ডিএক্স করলে কি আসে? জাস্ট টু। তার মানে কি সরল রেখার ঢাল স্থির, তার মানে সরল রেখার প্রতিটি বিন্দুর ঢাল সেম সেম। এইখানে দেখো বক্ররেখার ঢাল কি আসছে? সিক্স এক্স প্লাস টু, মানে বক্ররেখার ঢালটা পরিবর্তনশীল, এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ঢাল ভিন্ন ভিন্ন হতে পারে। এটাই একটা প্রমাণ যে বক্ররেখার প্রতিটি বিন্দুর ঢাল সেম না, ঢালটাই কি পরিবর্তনীয়, বোঝা যায় পরিবর্তনশীল। সো আমাদের কত বিন্দুতে ঢাল বের করতে বলছিল? অতএব মাইনাস ওয়ান কমা জিরো বিন্দুতে ঢাল, বিন্দুতে ঢাল হবে dy by dx at minus one comma zero, এইভাবে লিখে দিবা। কত বিন্দুতে? Dy by dx at minus one comma zero, তার মানে সিক্স ইন্টু এক্সের মান কত? মাইনাস ওয়ান প্লাস টু, কত আসবে? মাইনাস ফোর। এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছো না বুঝো নাই? তাহলে ভিন্ন আরেকটা বিন্দুতে যদি ঢাল হইতো তাহলে ঢাল কিন্তু অন্য হইতো। তাহলে ভিন্ন ভিন্ন বিন্দুতে ঢালের মান
এটা কি Differentiation একবারই করবো?
একবার, ঢাল তো একবার ডিফারেন্সিয়েশনটাই ঢাল। কোনো বিন্দুর মানে কোনো বক্ররেখার কোনো বিন্দুর ঢাল হচ্ছে ওইটার একবার Differentiation, সো একবারই Differentiation করতে হবে। ঢাল চাইলে একবারই Differentiation. বুঝতে পারছো?
তো এখানে মাইনাস ওয়ান, এই যে এটাকে আমি এক্স ধরছি।
হ্যাঁ, এই যে এই বিন্দুতে, তাহলে এইটা তো এই এইটা হচ্ছে ঢালের মান। তাহলে এখানে তুমি ওই যেই বিন্দুটা চাও সেই বিন্দুর এক্স এর মান তো তোমার এখানে বসাইতে হবে। ইভেন কোনো কোনোটা এক্স ওয়াই দুইটাই থাকবে, সেখানে এক্স এবং ওয়াই দুইটাই বসাইতে হবে, সামনে আসবে সেরকম অঙ্ক, বুঝছো? এরপরে দেখো।